এখানে কি কোনো মাল নিয়ে এসেছিলাম?
Hello hello everyone, good evening. চলে এসেছি আবারও লাইভে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করার জন্য। যাচ্ছি একটা জায়গায়, তো সেখানে কিছু নতুন নতুন জিনিস দেখবো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করব। তাই ভাবলাম তোমাদের সাথে গল্প করতে করতে সময়টা কেটে যাবে।
তুমি কি এক্সট্রা নিয়ে যাবা?
কেন করবা বাজারে গিয়ে
বাজারে দেখালে কি ওই টাকা দিয়ে টাকা তুলতে হবে।
কি একটা প্রাইভেসি করা, এই যে কমেন্টও দেখতে, এই সেদিনও ইউটিউবে লাইভে আসলাম এইরকম হচ্ছিল। এই যে দেখো,
হুম,
হুম হুম এরকম হচ্ছে, হুম
এই যে উনি নীলাঙ্গার উনি কি যেন একটু দিয়েছিল।
হুম হাই, হুম, এ কি একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
হুম,
যাব। হ্যালো সবাইকে, তো যারা যারা লাইভটা দেখবে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। আর আজকে একটুখানি বাইরে বেরোচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম, তার জন্য হঠাৎ করেই তোমাদেরকে না জানিয়ে আমি কিন্তু লাইভে চলে আসলাম। না এটা খায় না।
হুম।
कैसा है গোল্ডেন স্যার? তা দরজা দাও, যাচ্ছি।
বাইরে যা, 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 দরজা দে ভিতর দিয়ে।
তোর পাপাকে ডাক, এটা খাক। আমি এখন আমার আমার এনার্জি ড্রিঙ্ক খেয়ে ফুল এনার্জি নিয়ে এখন বাইরে বেরোবো। क्या कर रहे हैं तुम अभी? क्या ये दुकान में है क्या?
হুম
চলো
ওই গ্লাসটা আগ্রহ খেয়ে ওই ভিতরের দিকে আসো।
এটুকু খা।
হুম
না খাস না, খাস না,
চলো।
এক সেকেন্ড।
হুম খাও খাও।
তো আমরা এখন বেরোচ্ছি এক জায়গায় যাব একটুখানি দরকারেই। ওই যে মাম্মা, মামাম হাই করে দাও, হাই। मैं भी अच्छी हूँ अभी। तुम तो अभी एस एम एस भी नहीं करती है, मेरे साथ बात भी नहीं कर रहे। हम लोग अभी निकले नीलांगा को। কেমন তো তুমি বলো তো,
না চশমা নেই।
তুমি বলো। দেখো শুধু বাইরের ভিউটা কত সুন্দর। আমি যেখানে থাকি সত্যিই অনেক সুন্দর। এখানে দোকানটা এখনো হয়নি। দেখো চারিদিকটা কত সুন্দর। ছাগল গরু নিয়ে সবাই এখন বাড়ির দিকে রওনা হচ্ছে, সবাই এখন বাড়ির দিকে যাচ্ছে, আর আমরা এখন বাড়ি থেকে বাইরে যাচ্ছি। এই আজকে ধনেপাতা খেতে যাবো কিন্তু।
আমাকে কেমন লাগছে গো আজকে? দেখো কতটা সিঁদুর পরেছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। বলো আমার গানের গলাটা কেমন? মনে হচ্ছে না একটা পাগল গান করছে। তবে আমি যখন এই ফাঁকা রাস্তায় আসি না, সত্যি আমার গান করতে খুব ভালো লাগে। এই স্কুলের গাড়িটা না? কমেন্ট করো তোমরা সবাই যারা ভিডিওটা দেখছো, যারা লাইভে আছো, প্লিজ কমেন্ট করো, একটু গল্প করি তোমাদের সাথে। এমন পরপর করছো কেন আর এত কিপটে কেন তোমরা? একটা কমেন্ট করতে কি হয় তোমাদের? সবাই দেখছে অথচ একটা কমেন্ট করছে না। কোথায় সে ধনেপাতা ক্ষেত জমি? জैसे हो वैसे रहना तुम से। এ মামা, তোর তো ঝুঁটি উড়ে উড়ে যাচ্ছে। মামামের ঝুঁটি দেখো, একটু হাই করে দাও। এই যে মামা, বাবা ঘাড় সোজা করে।
টাকা মামার দিকে টাকা তাকাবে না।
আজকে আমার হেয়ার স্টাইলটা দেখো, পুরো ছাগলের দড়ি।
দুজন আছে, তাও কেউ কথা বলে না, এই জন্য আমার লাইভে আসতে ইচ্ছা করে না। কেউ কথা বলে না, কিছু না। কে একটা কমেন্ট করেছে, মানুষের কথায় কান দিও না বোন। কই ধনেপাতা?
এই তো এই গাছে এই যাওয়ার সময় দেখা যাবে এখন।
এই যে এটা কত সুন্দর। এই দেখো, এই যে হচ্ছে ধনে পাতা ক্ষেত, আমরা যাওয়ার সময় আসবো ধনে পাতা নিতে। তোমাদের সাথেও দেখাবো তোমাদেরকে ভিডিও করে। এখান থেকে যখন যাই না, এত সুন্দর একটা স্মেল আসে ধনে পাতা, দারুণ লাগে। চলো, তোমরা কেউ কথা বলছো না, টাটা বাই বাই। কি করে কাটে ব্যাং ভুলে যাই। হুম।